হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যাই হোক, অনেকদিন ব্লগ আসেনি, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি একটা ব্লগ তোমাদের জন্য অবশ্যই বানানো উচিত। তো এখন আমি প্রেগনেন্ট, তোমরা সবাই জানো, তাই আমার ব্লগ আসছে না ডেলি রোজ, মানে কন্টিনিউ যেরকম হয় সেরকম। তো তাই জন্য একটু ক্ষমা করে দিও। আর এই ব্লগটা দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকো। এই ব্লগটা ছিল আমার দিদির মেয়ের অন্নপ্রাশনের ব্লগ, আর এই অন্নপ্রাশন্ন মামা ভাত পুরো ব্লগটা একসাথে পেয়ে যাবে, তাই দেখার জন্য অবশ্যই সঙ্গে থেকো। আর চ্যানেলটাকে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব একটু করে দিও। তো এত রোদে রোদে ছাতা নিয়ে ভাস্কর বেবিকে নিয়ে কোথায় গেছিলো সেটা তোমাদের ভালোভাবে বলি। ওদের একটা নিয়ম আছে, এইখানে দেখো ঠাকুমা কোলে নিল, ওই কোলে নিয়ে পরে ওকে গোটা গ্রাম ঘোরাতে হবে ওই পুজোর প্রসাদ টসাদ নিয়ে। এখানে আমার সবাই নাচানাচি করছে, কারণ এখানে বাজনা টাজনা বাজছিল, সবাই প্রচণ্ড ফুর্তি করছিল, এখানে মারাও নাচছিল। যাই হোক, এত গরমের মধ্যেও তবুও কিন্তু ফুর্তি আমাদের কিছু কম ছিল না, কারণ অন্নপ্রাশন্ন বলে কথা, আর এইসব জিনিস একবার দুবারই হয়, তাই সবাই খুবই মজা করেছে, যদিও প্রচণ্ড গরম ছিল সত্যি। আর এখন যা গরম তোমরা তো ভালোভাবেই জানো, বাইরে বেরোনো যাচ্ছে না। তো তারপরে আসি বেবির অন্নপ্রাশনে, যেখানে খাওয়ানো হবে, মানে ছোটো করে একটা ডেকোরেশন পেছন থেকে করা হয়েছিল। যাই হোক, বাইরে প্যান্ডেলের মধ্যে তো খাওয়ানো যেত না, তাই ঘরের মধ্যে। তো এখানে ওদের ভাতের জায়গায় দেখতে পাচ্ছ যে পায়েস দিয়েছে, কারণ হচ্ছে ওদের পায়েস দিয়েই মুখে ভাত হয়। তো এখানে আমার বাবা খাওয়াচ্ছে, কারণ ওদের মামা দাদুদের হাতেই খেতে হয়, তাই জন্য এখানে আমার বাবা খাওয়াচ্ছে। আর বেবিকে এখানে কয়েকটা ফটো অ্যাটাচ করছি, কারণ হচ্ছে পুরো ব্লগটার মানে পুরো ইয়েটার ভিডিও আমার কাছে নেই, যে কটা আমার কাছে ফটো ছিল সেগুলো অ্যাটাচ করে তোমাদের জন্য আমি এখানে দেখাচ্ছি। তো প্রথমে এখানে বই তুলেছিল, খাওয়ার পরে এখানে দেখো বইটাকে অনেক হ্যাপিভাবে খাচ্ছে, মানে ওটাকে পড়তে হয় সেটা তো জানে না, কিন্তু বই তুলেছিল। যাই হোক, খাতা বই পেনের মধ্যে কিছু একটা তুললেই হতো, তো এখানে ও বই তুলেছিল। তারপর আসি জামাই ষষ্ঠীর দিন, মানে জামাই ষষ্ঠী ছিল, আর মা সকাল থেকে অনেক রান্না করেছিল। যাই হোক, এখানে মা ভাস্করকে আশীর্বাদই করছে, এখানে জিজু বসে গেল। জিজু কোনো বছরই আসতে সময় পায় না, এবছর সময় পেয়েছিল, বেবির অন্নপ্রাশন ছিল সেই জন্য এসেছিলো। তো একেবারে জামাই ষষ্ঠী হয়ে গেল। দেখো এখানে কত রকমের খাবার বানিয়েছে মা, এখানে ভাস্কর দুশ্চিন্তায় পড়ে গেছিল এত কী করে খাবে, এখানে আশীর্বাদই নিচ্ছে ওরা। আর এখানে আমার মা ভোর 4টার থেকে উঠে এত রান্না করেছে, ভাবা যায়। যাই হোক, তারপরের দিনে চলে আসি বেবির মামা ভাতে। মানে ও ঘুমোচ্ছিল, ও না ঘুমোলে তো এই চন্দননন্দন আঁকা যায় না, তাই দিদি এখানে চন্দননন্দন আঁকছে, নিচে ফার্স্টে রেডি হয়ে গেছে, তারপরে বেবিকে চন্দননন্দন এঁকে দিচ্ছে। এখানে পুরো ঘরে অনেক লোক, আমাদের ঘরের মধ্যেই একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, প্যান্ডেল করা হয়নি, কিন্তু ঘরের মধ্যে একটা সুন্দর আয়োজন করা হয়েছিল। এখানে দেখো বেবির ফুল টুলগুলো সব রয়েছে, একটু পরে ওর মা সাজিয়ে দেবে। তো এখানে চন্দন আঁকার পরে আমি বলছি দিদি এগুলো পরিয়ে দে, নাহলে ও উঠে গেলে আর পরাতে দেবে না ফুলের জিনিসগুলো। এখানে জিজু হাই করছে এই দিক থেকে। তারপরে ওর পিসিমণি, মানে বেবির পিসিমণি, ও এখানে খাবারগুলো খুব ভালোভাবে সাজিয়ে দিচ্ছে। মা এখানে পৌঁছে দিল খাবারগুলো সব, যেগুলো আমাদের ক্যাটারিংয়ে বলা হয়েছিল। সেদিনে সবাই অনেক লোক হয়েছিল, তাই ক্যাটারিং বলা হয়েছিল, তো সেই সব খাবারগুলো সব পৌঁছে দিল। আর ভালোভাবে সাজিয়ে দিচ্ছে দিদিভাই। এখানে ভাস্কর কিছু একটা বলছে আমাকে, আমি বুঝতে পারছি না। ও সেই মনে হচ্ছে খুব কষ্ট হচ্ছে, ঘুম থেকে উঠেছে, দিয়ে তখনও ড্রেস ফ্রেস চেঞ্জ করেনি। তো তাই আমি বলছিলাম যে তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও প্লিজ। আর এখানে সমস্ত ফুল দিয়ে ভালোভাবে ওর মাও সাজিয়ে দিচ্ছে। এখানে দিদি খুব সুন্দর আলপনা দিতে পারে, আর ফুলের ডেকোরেশন তো দিদি খুব ভালোই করতে পারে। তাই যেখানেই হোক দিদি থাকলে আর এত দুশ্চিন্তা লাগে না, মনে হয় সব কিছুই তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে যাবে। যাই হোক, ওর পিসিমণিও অনেক হেল্প করেছে। আর এখানে দেখো পুরো ডেকোরেশন রেডি, ফটোগ্রাফি করবে জিজু, ক্যামেরা নিয়ে রেডি, সব কিছুই রেডি, বাস এরপর বসলেই হলো। তো মা ওখানে দেখো ওই বই খাতা পেন রাখবে বলে ওই সব জিনিসগুলো রেডি করছিল। আর এখানে ভাস্কর অনেক বলার পর রেডি হয়ে পরে এলো। আর বেবি ততক্ষণকে রেডি, মানে ফুলের মালা টালা পরে একদমই রেডি। এখানে ওর মা ওর ওড়নাটা ঠিক করে দিচ্ছে। যাই হোক, ও প্রচণ্ড ঘেমে যাচ্ছিলো, যদিও এসি চলছিল তাও ঘেমে যাচ্ছিলো, কারণ প্রচণ্ড গরম, সেটা আগেই বলেছি ব্লগের মধ্যে। তো তারপরে ভাবছিলাম যে এরপর শুরু করা যাক খাওয়ানো দাওয়ানো। তারপরে কিন্তু এখানে আমাকে সবাই বলছিলো যে তুইও পাশে বস, তাই জন্য কিছুক্ষণ পর দেখতে পাবে যে আমিও পাশে বসেছি। তো ওকে বেবিকে সামলানোর জন্যই অনেকক্ষণ সময় লাগছিল, মানে ও কান্নাকাটি করছিলো আর ফটোগ্রাফি নেওয়া হচ্ছিলো এখানে, সেই জন্য এরকম মনোভাব হয়েছে। এখানে দেখো আমি এখানে বসে গেছি, হ্যাঁ, হাসতে হাসতে যে এবার মানে এত মোটা শরীর নিয়ে সত্যি বসা ওঠা খুব কষ্টই, এখন যা গরম তার মধ্যে। যাই হোক, এখানে তারপরে আমরা বসে কয়েকটা ফটো তুলে নিলাম ফটোগ্রাফারদের এখানে। জানি না আমার মুখটা এখানে দেখো খুবই মোটা লাগছে, যাই হোক আমাকে দেখেছো খুবই মোটা লাগছে, ওগুলো একটু ইগনোর করবে, কারণ এখন প্রেগনেন্সিতে সবাই একটু না মোটা হলে তো হয় না। আর প্রেগনেন্সি হয়ে চলে যাওয়ার পরে নিশ্চয়ই পাতলা হয়ে যাবো আশা করছি। যাই হোক, এখানে দেখো ওর মেশো ভাতটা মেখে দিচ্ছে, ভাতের মধ্যে শাক টাক মেখে দিচ্ছে। মানে বেবির মামা আছে, কিন্তু মামারা সেদিন আসতে পারেনি তাদের কাজের জন্য, তো তাই আমাদেরকে দিদি বলেছিল যে তাহলে ভাস্করকে বলে রেখেছিলো যে ওর মেশো খাওয়াই যেন, তো এখানে তাই জন্য ওর মেশোই খাওয়াচ্ছে ওকে। তো এখানে দেখো পায়েস খাওয়াচ্ছে প্রথমে, কারণ ওদের যেহেতু ঘরের রিচুয়ালসে আছে প্রথমে পায়েস খাওয়ানো, তাই পায়েসটাই প্রথমে খাওয়ালো, তারপর ভাত টাত খাওয়াবে এখানে আস্তে আস্তে দেখতে পাবে। আর পেছন দিকে অর্ঘ পুরো বেলুনটা নিয়ে অনেকক্ষণ ধরে খেলাখেলি করছিল। যাই হোক, ক্যামেরাম্যান বললো হয়তো যে সরাতে। তারপরে এখানে দেখো মিষ্টি সব কিছু আস্তে আস্তে খাওয়াবে। বেবি প্রচণ্ড ইরিটেট হচ্ছিলো সেই দিন, কিন্তু কান্নাকাটি করেনি, কারণ ও একটু কমই কাঁদে, সত্যি অন্য বাচ্চাদের থেকে অনেক কম কাঁদে। কিন্তু সেদিন প্রচণ্ড ইরিটেট হচ্ছিলো, কারণ অনেক বড় এই যে ড্রেসটা পরেছে সেটা অনেক বড় ঘেরাও, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো খাওয়া দাওয়া হয়ে গেল ওর। তারপরে এখানে এই যে মা ওকে ভালোভাবে রেডি করে দিচ্ছে। এখানে ও একটু কান্না করছিল যে গরম করছিল মনে হয়, অনেক অনেক লোক ছিল সেজন্য হয়তো ওর ইরিটেট লাগছিলো। তো তারপরে এখানে দেখো পেনটা তুলেছিল, ওখানেও বাড়ির কাছেও একটা বই তুলেছিল, এখানেও পেন তুলেছিল। আর এখানে ভাস্কর হাতগুলো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, কারণ বেবি সবসময় বাইকের মতো কী যে চালায় ওই জানে। যাই হোক, তো প্রচণ্ড কিউট, আর যেটাই করে সেটাই অনেক কিউট লাগে। যাই হোক, আমি একটু হ্যাসপ্যাস করছি, তোমরা বুঝতে পারছো, কারণ আমি একটু প্রেগনেন্ট আছি বলে একটু কষ্ট হচ্ছে আমার ইয়েটা দিতে, তো ওগুলোও একটু ইগনোর করবে, ঠিক আছে। তো তারপর চলে আসছি তারপরের দিন রাত্রেবেলা, মানে বিয়া বৌদি ওরা ছিল, ওদের থাকতে বলা হয়েছিল, তো ওদের ছিল অ্যানিভার্সারি। আর জোগাড়ু কেক আমরা একটা জোগাড় করেছিলাম, কারণ রাত্রেবেলা কেকটা পাওয়া যাচ্ছিল না, তাই কেকটা আমরাই জোগাড় করেছিলাম। এখানে একবার কাটতে খুলে পড়ে গেছিলো কেকটা, যাই হোক, কিন্তু এইটাতেই অনেক আনন্দ পেয়েছে ওরা, এটাতেই আমরা অনেক খুশি। যাই হোক, তারপর কেকটা খাইয়ে দিল এখানে।
তারপর জিজু অর্ডার করেছিল পিৎজা, আর এখানে দু রকমের পিৎজা, কোক আর একটা পেস্ট্রি অর্ডার করা ছিল, যেটা আমরা রাত্রেবেলা খেয়েছিলাম। এই যে ভাইও শুয়েছিল, উঠে পরে দেখছে যে কী হচ্ছে রে বাবা, তারপর ওকেও দেওয়া হলো এখানে। আর আমি তো খাওয়া দাওয়া আগেই স্টার্ট করে দিয়েছি, তুমি দেখতেই পাচ্ছ এখানে আমি উল্টা দিয়ে আমার নিজেকে একবার দেখালাম। তো আমি আগেই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, আর এখানে দিদিকে জিজু খাইয়ে দিচ্ছিলো, আর এইভাবেই আর কি রাতটা কেটে গেল। তারপরের দিনে আমাদের প্রিয়া বৌদি ওরা একটা ট্রিট দিয়েছিল একটা রেস্টুরেন্টে, আর এখানে সেটারই দুটো ফটো অ্যাটাচ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও।